আসসালামু আলাইকুম। গাজর আলু মিক্স করে একটা রেসিপি নিয়ে আসলাম। তাহলে দেখুন আমি কীভাবে কুচি করে নিয়েছি, একেবারে চিকন চিকন করে গাজর আলুকে এভাবে কুচি করে নিয়েছি। এটাকে পরিষ্কার করে পানিতে বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম লবণ দিয়ে মেখে, ওখান থেকে পরিষ্কার করে নিয়ে আসলাম। তাহলে চলুন এই গাজর আর আলু দিয়ে আমি কি রেসিপি তৈরি করতেছি। যেটা লাগবে এখন আমার, এখান থেকে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ি, গোলমরিচের গুঁড়ি, গোলমরিচের গুঁড়ি দিবেন অবশ্যই, খেতে ভালো টেস্ট লাগবে ভালো। দিব সামান্য লবণ পরিমাণ মতো, দিব কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিব এখানে হালকা পরিমাণ ময়দা। সব কিছু একসাথে আমি মেখে নিব। মাখা হয়ে গেছে। এবার আমি এই আলুগুলোকে কী করব, একটা বলের আকার বানাবো। দেখুন মালিশ করে নিচ্ছি, তারপরে এভাবে হাতে নিয়ে বল বানিয়ে নিচ্ছি। এখানে তেলে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, যে বলগুলো বানিয়ে নিচ্ছি এবার আমি বলগুলো এভাবে বসিয়ে দিব। দেখুন এরকম বলগুলো যখন এক ফিট হয়ে আসবে তখন উল্টিয়ে দিতে হবে, না হয় ভেঙে যাবে। এক ফিট না হতে উল্টালে ভেঙে যেতে পারে। এভাবে আলুর বলগুলো আমি উল্টিয়ে দিলাম। আলুর বলগুলো কিন্তু হয়ে গেছে, উল্টিয়ে পাল্টিয়ে আমি এগুলাকে ভালো করে করে নিচ্ছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আমি সবগুলো আলুর বল, ঝুরি আলুর বল বানিয়ে নিয়ে আসলাম। এভাবে মুসমুসে দেখুন কি সুন্দর। রান্নাঘরের সামান্য কিছু উপকরণ দিয়ে এভাবে ছোটো ছোটো করে আলু দিয়ে কিছু জিনিস বানিয়ে বাচ্চাদেরকে দেবেন। আমি বাচ্চার জন্য কিন্তু ছোটো ছোটো কিছু রেসিপি রেডি করি, তা আপনাদের সাথে শেয়ার করি। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রেসিপিটা এখানে শেষ করে বিদায় দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।